আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে পঞ্চম পর্ব, পুরুষ ও মহিলার নামাজে পার্থক্য। আজকের পর্বের শিরোনাম ইমাম আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব মানা যাবে না কেন? ইমাম আবু হানিফার মাযহাব মানা যাবে না কেন? তার আগে আমরা গত কয়েক পর্বের আলোচনার একটা সামারি দিতে চাই। আমরা এ পর্যন্ত যা শুনেছি, যা দেখেছি, লামাযহাবি ওলামায়ে কেরাম যারা আছেন দেশে বিদেশে, নামের আগে নামের পরে যত সব লকব আছে সব সহ সব বয়সের, বৃদ্ধ বয়সের, ইয়াং, সব বয়সের লামাযহাবি যারা আছেন, সবাই যখন পুরুষ মহিলার নামাজের পার্থক্যের আলোচনা আসে তখন তারা বলেন কোনো পার্থক্য নাই। দলিল প্রথম নাম্বার 1 দলিল হচ্ছে সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, এই হাদিসের অংশ বিশেষ। আর আরেকটা দলিল ওনারা দেন উম্মে দারদা, ওনার একটা আসার, উনি বসেছিলেন, মূলত যে বর্ণনা আছে তাশাহুদে বসেছিলেন পুরুষের মতো। এটাকে ডান বাম করে বিভিন্নভাবে কলে কৌশলে ওনারা প্রমাণ করতে চেয়েছেন এটা একটা দলিল এবং বুখারী শরীফের নামে। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, এই হাদিসের পূর্ণ আলোচনা আমরা গতকাল করেছি। কিছু জরুরি পয়েন্ট বাকি আছে, আসুন আমরা একটু দেখি। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, এটা হাদিসের অংশ বিশেষ। আজকের আলোচনা বুঝতে হলে সবাইকেই গতকালকের চতুর্থ পর্ব দেখতে হবে। এই হাদিস সহিহ হাদিস, পুরা হাদিসটা হলো আল্লাহ রসুলের কৌল, যেটা ইরজিউ ইলা আহলিকুম ফাআকিমু ফীহিম ওয়াআল্লিমুহুম ওয়ামুরুহুম ওয়াসাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি ফাইযা হাদারাতিস সালাতু ফালিয়ুআযযিন লাকুম আহাদুকুম ওয়ালিয়াউম্মাকুম আকবারুকুম। এ হচ্ছে মূল মতন।
এই তিনটা লাইন আরবিতে আছে। প্রথম লাল লাইন ওনারা এই লাইনটা বলেন না, মিডিলে যে সবুজ লাইনটা আছে তারা এটাই শুধু বলেন, আর শেষের থার্ড লাল লাইন যেটা আছে ওই লাইনটাও তারা বলেন না।
সহিহ বুখারীর 1 নম্বর খণ্ডে বুক অব আজান 18 নম্বর অধ্যায়ের 604 নম্বর হাদিস বলছে। এছাড়াও সহিহ বুখারীর 9 নম্বর খণ্ডের 352 নম্বর হাদিসে আছে যে নবীজি বলেছেন, ইবাদত করো যেভাবে আমাকে ইবাদত করতে দেখেছো। তাহলে পুরুষ এবং মহিলা সালাত আদায় করবে একই রকম নিয়মে আর একই রকম ভঙ্গিমায়। আশা করি উত্তরটা পেয়েছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ওইভাবেই নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো। এই যে সল্লু, এই কথার মধ্যে সবাই, উম্মতের সকল সদস্য, নারী হোক পুরুষ হোক, ছোট হোক বড় হোক, বৃদ্ধ আবাল বৃদ্ধ বনিতা সবাই।
পার্থক্য বেশ কম নাই, পুরুষের নামাজে যা নারীর নামাজেও তা। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। কোন সহিহ হাদিসে, কোন সহিহ বর্ণনায় নবীজি থেকে এটা একবারও প্রমাণিত হয় নাই যে নারীরা সেজদা করবে এইভাবে মাটির সাথে মিশে।
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলা এবং পুরুষদেরকে লক্ষ্য করে বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখেছো। সুতরাং মহিলাদের সালাত পুরুষদের সালাত ভিন্ন ভিন্ন, এই ধরনের কোনো জিনিস হাদিসের মাধ্যমে আসেনি।
যারা বলেন যে পুরুষদের মধ্যে পড়বে কোনো পার্থক্য নেই, তাদের দলিল হচ্ছে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো সেভাবেই নামাজ পড়বে। তো সবাই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নামাজ পড়বেন। তো এখানে তো তিনি বলেন নাই পুরুষদেরটা আলাদা হবে মহিলাদেরটা আলাদা হবে, এটা হলো ওনাদের অনেক বড় দলিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পুরুষ মহিলা সাহাবীদেরকে সালাত শিখিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে 20 দিন 25 দিন থেকেছেন। ফিরে যাওয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেছেন, তোমাদের বাড়িতে কে কে আছে, স্ত্রী পুত্র কন্যা, তাদেরকে সালাত শেখাবে, আমি যেমন সালাত পড়লাম এরকম সালাত পড়বে ইত্যাদি। সেখানে কোনো পার্থক্য তিনি বলেননি।
আমরা গতকাল বলেছি একটা পূর্ণ সেন্টেন্স যদি তিন অংশে কমপ্লিট হয়, এর মধ্যে কোনো একটা অংশ বাদ দিলে মূল অর্থ অন্যভাবে চলে যায়, আর তিনটাকে একসাথে বললে একটি অর্থ আসে। আবার আমরা এখানে দেখতেছি যে ওনারা একেবারে দেশে বিদেশে বাংলায় বলেন আর ইংলিশে বলেন, টিভিতে বলেন আর মিম্বরে বলেন, ওনারা সবসময় এই এতটুকুই বলেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আর আগেরটাও বলেন না পরেরটাও বলেন না। বিস্তারিত আলোচনা গতকাল আমরা করেছি। তো এটা আমরা দেখাইলাম যে প্রথম লাইন বলেন না, শেষের লাইন বলেন না, শুধু মিডিলের লাইনটা বলেন, এবং এই কারণেই মূল অর্থ থেকে দূরে চলে যায়।
আসুন আমরা এর পরের আরেকটা বর্ণনা দেখি। ইযা হাদারাতিস সালাতু ফাআযযিনা ওয়া আকিমা ওয়ালিয়াউম্মাকুমা আকবারুকুমা ওয়াসাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। এই হলো পূর্ণ মতানুল হাদিস কওল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমরা দেখতে পাচ্ছি এই বর্ণনা কালকে বলেছি 100-এর উপরে বর্ণনা, কিন্তু একজন সাহাবী থেকেই, শুধুমাত্র মালিক ইবনে হুয়াইরিস থেকে। এই রেওয়ায়াতে আমরা দেখতে পাচ্ছি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বললেন, তারা দুইজন বললেন যে তোমরা নামাজের টাইম হলে তোমরা আজান দিবে, একামত দিবে, তোমাদের মধ্যে বয়োজ্যেষ্ঠ যে সে ইমাম হবে। ওয়াসাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আর তোমরা নামাজ পড়বে যেমন করে আমাকে নামাজ পড়তে দেখেছ। এই রেওয়ায়াতে আহাল বা পরিবারের কোনো উল্লেখ নাই। তাইলে আমরা যে কথাটা বলছি যে সল্লু এর মধ্যে ওনারা আম করে ফেলতেছেন যে এই সল্লু বলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পুরুষ মহিলা সবাইকে উদ্দেশ্য করেছেন এবং সকলেই একেবারে A to Z তাফাসিল সহ নামাজের সব ব্যাপারে পুরুষ মহিলা সমান। এই বর্ণনাতে আহালের কোনো উল্লেখই নাই। আসুন এর পরের রেওয়ায়াত দেখি। লাউ রাজাতুম ইলা বিলাদিকুম, তোমরা যদি তোমাদের দেশে ফিরে যাও বা যখন ফিরে যাবে, ফাআল্লামতুমুহুম, এবং তোমরা তোমাদের পরিবার পরিজনকে, সন্তানদেরকে, বিবিদেরকে তোমরা শিক্ষা দিয়েছ, দিন শিক্ষা দিয়েছ, শরীয়তের শিক্ষা দিয়েছ, নামাজ শিক্ষা দিয়েছ। মুরুহুম, তাদেরকে শিক্ষা দেওয়ার পরে তাদেরকে তোমরা আদেশ করবা। কিসের আদেশ? ফাল ইউসাল্লু, তারা যেন সালাত আদায় করেন। সালাতা কাযা ফি হিনি কাযা, অমুক নামাজ অমুক সময়। ওয়া সালাতা কাযা ফি হিনি কাযা, আর অমুক নামাজ অমুক সময়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই কোন সময় কোন নামাজ এগুলি না বলে ইজমালি বলে দিলেন, যার থেকে আমরা গতকালও বলেছি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয় এর আগে পরিবার পরিজন মহিলারা কেমন করে নামাজ পড়বেন সেটা বলে দিয়েছেন। আর বিদায়ের সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাদেরকে বলে দিলেন, তোমাদের পরিবার দেশে যায়া তাদেরকে শিক্ষা দিবা এবং এরপরে তাদেরকে সালাত আদায় করতে আদেশ করবা, তারা যেন অমুক নামাজ অমুক সময় এইভাবে পড়ে। শেষের লাইন বললেন, ওয়া ইযা হাদারাতিস সালাতু ফালিয়ুআযযিন লাকুম আহাদুকুম ওয়ালিয়াউম্মাকুম আকবারুকুম, আর যখন নামাজের সালাতের টাইম হবে, নামাজের টাইম হবে, তখন তোমাদের একজন আজান দেবে এবং তোমাদের বয়োজ্যেষ্ঠ যে সে ইমাম হবে। এই বর্ণনায় কিন্তু সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি নাই।
এই বর্ণনায় সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি নাই। এটা যদি মুহাদ্দিসিনদের ক্লাস হতো আর কোনো মুহাদ্দিস শাইখুল হাদিস যদি এই কথাগুলি বলতেন, নিশ্চয় অনেক গভীরভাবে যে এর মধ্যে আসলে কোন উদ্দেশ্যটা আল্লাহর হাবিবের ছিল। আমি যেই কথাটা গতকাল বলেছি, এই রেওয়ায়তের ভিন্নতা থেকে যা প্রতীয়মান হচ্ছে, প্রমাণিত হচ্ছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কোনোভাবেই সকল তাফাসিল সহ নামাজ পুরুষ মহিলার সব সমান এই শিক্ষা দেওয়ার জন্য আল্লাহর হাবিব এই হাদিস বয়ান করেন নাই। যে পুরুষ মহিলা সমান নামাজের ব্যাপারে এই শিক্ষা দেওয়ার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কথাগুলি বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করুন। আমি বিশ্বাস করি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাদিসকে মিসকোট করা হচ্ছে, আগেরটা বাদ দিয়ে দেওয়া হয়, পরের অংশ বাদ দিয়ে দেওয়া হয়, মিডিলের একটা অংশ শুধুমাত্র বলে দেওয়া হলো এবং এর মধ্যে তাফাসিল সহ পুরুষ মহিলার সব ব্যাপারে নামাজের কৈফিয়তে পুরুষ মহিলার সমান এই কথা বলে দেওয়া হলো, এটা খেয়ানত হবে। লামাযহাবি যারা আছেন তাদের দ্বিতীয় এবং সর্বশেষ দলিল আমরা যতটুকু জানি, তাদের যা দেখলাম, তাদের শেষ দলিল এবং দ্বিতীয় দলিল উম্মে দারদা। উম্মে দারদা রহমতুল্লাহ আলাইহা, ওনার সম্পর্কে আমরা বিস্তারিত বলেছি। উম্মে দারদা কে ছিলেন? আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট স্ত্রী, ইয়েতিম ছিলেন। তিনি ছোট অবস্থায় আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে কোরআন শরীফ হিফজ করেছেন। ওনার বাবা মা মারা যাওয়ার পরে তিনি আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেখানে লালিত পালিত হয়েছেন। ফাইনালি আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শাদিও করেছেন। এই উম্মে দারদা রহমতুল্লাহ আলাইহা তিনি যেহেতু ছোট ছিলেন, পুরুষের লাইনে দাঁড়িয়ে, ইমাম যাহাবী রহমতুল্লাহ আলাইহির সিয়ার আলামিন নুবালাতে আমরা দেখিয়েছি, তিনি পুরুষের লাইনে দাঁড়িয়ে নামাজই পড়তেন, পুরুষের হালকায় বসে কোরআন শরীফ পড়তেন। যতক্ষণ একটু বড় হওয়ার পরে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে মহিলাদের সাথে যেয়ে মহিলাদের লাইনে নামাজ পড়তে বলেছেন। তিনি সাহাবী না, তিনি তাবেঈ। ফাতহুল বারি খুলে দেখুন, তিনি সাহাবী না, তিনি তাবেঈ। এই যে উম্মে দারদা রহমতুল্লাহ আলাইহার কথা বুখারী শরীফের তরজমাতুল বাব এসেছে, তারিখে সগীর এসেছে, এরপরে ফাতহুল বারি, শরহ সাহিহ বুখারী, ইবনে রজব হাম্বলি, সেখানে হারব আল কিরমানির যেই রেওয়ায়াত এসেছে, হারব আল কিরমানি, সব কিছুতে যে উম্মে দারদা, তিনি উম্মে দারদা আস-সুগরা, তিনি কোনোভাবেই সাহাবী না, তিনি তাবিঈ। 81 হিজরিতে হজ করেছেন এবং এরপরে তিনি মারা গিয়েছেন। তিনি দামেস্কের মানুষ ছিলেন। তো এই উম্মে দারদা রহমতুল্লাহ আলাইহা তিনি পুরুষের মতো বসতেন তাশাহুদে।
পুরুষের বুখারী শরীফের তরজমাতুল বাব আমরা দেখেছি, তিনি তাশাহুদে পুরুষের মতো করে বসতেন। তাও কেন বসতেন সেই কারণ আমরা বলেছি, যেহেতু তিনি পুরুষদের লাইনে দাঁড়িয়ে নামাজই পড়তেন, তাহলে তো পুরুষের মতোই বসবেন। এবং যদি এরপরে বড় হওয়ার পরেও বসেন তাহলে বলা যাবে যে তিনি তো আগে থেকে এইভাবে বসে আসেন। কিন্তু হারব আল কিরমানির রেওয়ায়তে দেখা গেছে যে তিনি বাম দিকে কাত হয়ে বসতেন।
অনেক সাহাবী মহিলা, যেমন উম্মে দারদা, খুব প্রসিদ্ধ মহিলা সাহাবী, তিনি পুরুষদের মতোই, অবিকল পুরুষদের মতো সালাত আদায় করতেন।
বুখারী এক বর্ণনা নিয়ে এসেছেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের মধ্যে হতে একজন, সম্ভবত উম্মুল মুমিনিন সাউদা রাদিয়াল্লাহু তাআলা, আরেকজনকে আমার এখন নামটা মনে নেই, তিনি বলছেন, তিনি তার ব্যাপারে তিনি বলছেন সাল্লাত সালাত রাজুলে ওয়া কানাত ফাকিহা, তিনি পুরুষের নামাজ পড়লেন, মানে পুরুষ, সাধারণ পুরুষরা যেভাবে নামাজ পড়ে সেভাবে তিনি নামাজ পড়লেন, পড়িয়ে তিনি দেখিয়ে দিলেন ওয়াকানাত ফাকিহা, তিনি ছিলেন ফাকিহ মানে ফাকাবিদ, শাস্ত্রবিদ, তিনি কিভাবে হুকুম হালাল হারাম সম্পর্কে তিনি বিজ্ঞ ছিলেন, এইভাবে তিনি দেখিয়ে দিলেন।
আমরা এবার দেখি ফাতহুল বারি ইবনে হাজার আসকালানি, وعرف من رواية مكحول أن المراد بأم الدرداء الصغرى التابعية। مكحول রওয়ায়াত থেকে জানা গেল যে উম্মে দারদা বলতে যাকে মিন করা হয়েছে এখানে তিনি সুগরা আর তাবিঈয়া, তিনি তাবিঈ ছোট উম্মে দারদা, লাল কুবরা সাহাবিয়া, বড় উম্মে দারদা যিনি সাহাবী তিনি না, ছোট উম্মে দারদা যিনি তাবিঈ। তিন, উম্মে দারদা পুরুষের মতো নামাজ পড়তেন না পুরুষের মতো তাশাহুদে বসতেন? আমরা তরজমাতুল বাবের সাথে যা দেখলাম সেখানে পুরুষের মতো নামাজ পড়তেন এই কথা না, বরং পুরুষের মতো তাশাহুদে বসতেন এই কথাটা আছে। নাম্বার 4, উম্মে দারদা কেন পুরুষের মতো বসতেন? এর জবাব আমরা পেয়েছি, যেহেতু উম্মে দারদা তিনি ছোট ছিলেন, পুরুষদের লাইনে দাঁড়িয়ে নামাজই পড়তেন, সুতরাং পুরুষদের মতো করেই বসতেন। এই উম্মে দারদা মুরব্বী মানুষ, দেখলে যে কোনো মানুষের সম্মান করতে মন চাইবে। এমন কেউ যদি উম্মে দারদা তাবেঈকে উম্মুল মুমিনিন বানায়া, বুখারী শরীফের যা তরজমাতুল বাব তাকে হাদিস বানায়া প্রমাণ করতে চান যে আল্লাহ রসুলের বিবি উম্মুল মুমিনিন তিনি নামাজ পড়েছেন পুরুষের মতো এবং হাদিস বানায়া ফেলেন। এখানে তরজমাতুল বাব হলো তাশাহুদে বসতেন, তারিখে সগীরে হাদিস হলো তাশাহুদে বসতেন। ফাতহুল বারি শরহ সাহিহ বুখারী ইবনে রজব হাম্বালি সেখানে হারব আল কিরমানি থেকে যে বর্ণনা সেখানেও তাশাহুদে বসতেন।
আর মুরব্বী মানুষ, সম্মান করার মতো চেহারা, এখানে টিভির সামনে বসে হাদিস বানায়া ফেলেন, সাল্লাত সালাতার রাজুল, তিনি পুরুষের মতো করে নামাজ পড়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরেকজন, নামের আগেও মনে হয় লকব আছে, নামের পরেও লকব আছে, খুব সুন্দর করে বললেন যে অনেক সাহাবী, মহিলা সাহাবী, যেমন উম্মে দারদা, খুব প্রসিদ্ধ মহিলা সাহাবী, বললেন খুব প্রসিদ্ধ মহিলা সাহাবী, তিনি অবিকল পুরুষদের মতো সালাত আদায় করতেন।
অনেক সাহাবী মহিলা, যেমন উম্মে দারদা, খুব প্রসিদ্ধ মহিলা সাহাবী, তিনি পুরুষদের মতোই, অবিকল পুরুষদের মতো সালাত আদায় করতেন।
বুখারী এক বর্ণনা নিয়ে এসেছেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের মধ্যে হতে একজন, সম্ভবত উম্মুল মুমিনিন সাউদা রাদিয়াল্লাহু তাআলা, আরেকজনকে আমার এখন নামটা মনে নেই, তিনি বলছেন, তিনি তার ব্যাপারে তিনি বলছেন সাল্লাত সালাত রাজুলে ওয়া কানাত ফাকিহা, তিনি পুরুষের নামাজ পড়লেন, মানে পুরুষ, সাধারণ পুরুষরা যেভাবে নামাজ পড়ে সেভাবে তিনি নামাজ পড়লেন, পড়িয়ে তিনি দেখিয়ে দিলেন ওয়াকানাত ফাকিহা, তিনি ছিলেন ফাকিহ মানে ফাকাবিদ, শাস্ত্রবিদ, তিনি কিভাবে হুকুম হালাল হারাম সম্পর্কে তিনি বিজ্ঞ ছিলেন, এইভাবে তিনি দেখিয়ে দিলেন।
ইয়া আল্লাহ, আমরা কোন জগতে আছি? খুব প্রসিদ্ধ মহিলা সাহাবী, তাইলে উনি লেখাপড়া করেই বলছেন যে খুব প্রসিদ্ধ এবং অনেক মহিলা সাহাবী, আর কে কে? অনেক মহিলা সাহাবী, যেমন উম্মে দারদা খুব প্রসিদ্ধ মহিলা সাহাবী, তিনি অবিকল পুরুষদের মতো সালাত আদায় করতেন। এইভাবে বর্ণনা দেওয়ার পরে এইসব সুন্দর সুন্দর চেহারা নিয়ে, সুন্দর সুন্দর দাড়ি নিয়ে, মাথায় আবার সুন্দর করে ওই সাদা রুমালটা আবার এখানে বাজও দেওয়া আছে, যখন বসে মানুষ টিভির সামনে বসে এই ধরনের মিথ্যা কথা বলেন বুখারী শরীফের নামে, মানুষ যদি এদেরকে বিশ্বাস করে, মানুষ যদি এদেরকে বিশ্বাস করে আমল চেঞ্জ করে, মানুষকে দোষারোপ করা যাবে না। কারণ সিরতে সুরতে এরা কোনো চোর ডাকু না, সিরতে সুরতে এরা আলিম এবং মাহির দক্ষ আলিম তারা। এবং বুখারী শরীফের বর্ণনা উম্মুল মুমিনিনের কথা, খুব প্রসিদ্ধ সাহাবী, তিনি অবিকল পুরুষের মতো করে নামাজ পড়েছেন। ওয়ারাজ হকিকত কি? এটা হাদিস শরীফ, বুখারী শরীফে কোনো হাদিসই না, আর তারিখে সগীরে যদিও হাদিস বা ফতহুল বারীতে যদিও হাদিস হিসেবে এসেছে, কিন্তু সেটা তাশাহুদে বসার বিষয়। আর এই ওনারা করলেন কি, উম্মুল মুমিনিন বানাইলেন একজন প্রসিদ্ধ মহিলা সাহাবী, আর অবিকল পুরুষের মতো করে নামাজ আদায় করতেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যা হাদিস না তা হাদিস, যে সাহাবী না তিনি সাহাবী, যিনি উম্মুল মুমিনিন না তাকে উম্মুল মুমিনিন বানিয়ে আপনারা কি মনে করেছিলেন যে জালিয়াতি কেউ ধরতে পারবে না? আর এভাবেই আপনারা আপনাদের লা মাযহাবি মাযহাবকে কায়েম করতে পারবেন এই সমাজে। Shame, shame.
কে সাহাবী, কে তাবেঈ, কে উম্মুল মুমিনিন, কোনো খবর নাই। কোনটা তরজমাতুল বাব আর কোনটা হাদিস, কোনো খবর নাই। আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, লা ঈমান লিমান লা আমানাতা লাহু, যার কাছে আমানতদারি নাই তার কাছে ঈমান নাই। মাযহাবের দৃষ্টিতে মহিলাদের নামাজে পার্থক্য প্রত্যেকটাই দলিল সম্মত, প্রত্যেক পার্থক্যের দলিল আছে। আমি আমানতদারের সাথে বলছি, কোন কোন দলিল জয়ীফ হলেও, আবারও বলছি, কোন কোন দলিল জয়ীফ হলেও ইলমুল হাদিসের উসুল মতো ওইসব হাদিসের উপর আমল করা যায়। যেমন একটা উসুল হলো, ভিন্ন সনদের একাধিক হাদিস মিলে হাদিসটি সবল হয়ে যায়, যাকে হাদিস হাসান লিগাইরিহি বলে। ইলমুল হাদিসের সাথে যাদের সম্পর্ক আছে ভালো করে জানেন হাসান লিগাইরিহি কোন হাদিস। একাধিক দুর্বল হাদিস ভিন্ন সনদের মিলে গেলে এটা হাসান লিগাইরিহি হয়ে যায়। এবং দুর্বল হাদিস দিয়ে ফরজ ওয়াজিব সাবিত করা যায় না, কিন্তু মুস্তাহাব মুবাহ এইসব বিষয়ে দুর্বল হাদিস গ্রহণ করা যায়। আমি বলছি না সব হাদিস দাইফ, আমরা আপনাদের অলরেডি প্রমাণ করেছি সহিহ হাদিস কিছু আছে, কিন্তু এই যে পার্থক্যগুলি মাযহাবে করা হয়েছে এই প্রত্যেকটা পার্থক্যের দলিল আছে। হ্যাঁ, কোনো কোনো দলিল জয়ীফ, কিন্তু একাধিক জয়ীফ মিলে সেটা কবি হয়েছে এবং তার সাথে আসার আছে, সাহাবীর কৌল আছে, তাবেঈনদের কৌল আছে। নামাজে মহিলাদের পার্থক্য এ ব্যাপারে একটা উসুল হলো, হিয়া তাকুন কাআস্তারি মা ইয়াকুনু লাহা, কাআস্তারি মা ইয়াকুনু লাহা। একজন মহিলা, আমার একজন মা, আমার একজন বোন নামাজ পড়বেন, ওনাকে সব মানে যত গোপন রাখা যায়, ওনাকে যত গোপন রেখে নামাজ পড়া যায়, কাস্তারি মা ইয়াকুনু লাহা, ওনার শারীরিক বিভিন্ন সৌন্দর্য আছে, এইসব কিছু যত গোপন রাখা যায়, এই গোপন রেখে, কাস্তার গোপন রেখে তিনি নামাজটা আদায় করবেন। এই কারণে যে বেসিক কয়েকটি পার্থক্যের কথা আমরা বলছি, যেমন হাত তোলা, আমরা অলরেডি হাদিস দিয়ে প্রমাণ করেছি, সহিহ হাদিস দিয়ে বা গ্রহণযোগ্য হাদিস দিয়ে। যদি হাত উপর পর্যন্ত তোলেন তাহলে কিছু না কিছু মহিলাদের সৌন্দর্য প্রকাশ হওয়ার সম্ভাবনা আছে। এই কারণে হাতটা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন একেবারে নিচে, বুকের নিচে নিচে হাত।
ওনাদের বুক পর্যন্ত, সাদিয়াইহা মানে মহিলাদের বুক পর্যন্ত দাঁড়ানো। এই লামাজহাবে যারা, ওনারা দেখেন এভাবে খুব সরাইয়া খুব বড় করে এমন না, ওনারা খুব জড়োসড়ো হয়ে মোটামুটি পায়ের সাথে পা মিশিয়ে দাঁড়াবেন। রুকুতে সেই একই বিষয়, যত গোপন রাখা যায় ওনাদের কোনো শারীরিক সৌন্দর্য, এই কারণে আমাদের মতো করে না। মহিলারা জানেন কেমন করে রুকু করবেন। সেজদায় যাওয়ার পরে প্রথমে বসে যাবেন, তারপরে সেজদায় যাবেন, এগুলো হাদিস শরীফে আছে। এবং ওনারা কিভাবে বসবেন আমরা আগে হাদিস দিয়ে প্রমাণ করেছি। তাশাহুদে কেমন করে বসবেন সেটাও হাদিসে আছে। সুতরাং এই সব বিষয়ে হাত কোথায় বাঁধবেন এই একটা মসলা বাকি আছে। মূল উসুলটা ওইটাই, কাস্তারি মা ইয়াকুনু লাহা, ওনাদেরকে যত গোপন রাখা সম্ভব, এটা হাদিস শরীফের ওয়ার্ড, কাস্তারি মা ইয়াকুনু লাহা, যত গোপন রাখা সম্ভব তাদেরকে। এই কারণে ফিকহের কিতাবে আছে ওয়াতাদাউ ইয়ামিনাহা আলা শিমালিহা তাহতা সাদিয়াইহা, মহিলা তাদের ডান হাত বাম হাতের উপর রাখবেন, তাহতা সাদিয়াইহা, আপনারা মাফ করবেন, তাহতা সাদিয়াইহা তাদের স্তনের নিচে দুই হাত এইভাবে বাঁধবেন, ডান হাত বাম হাত, এটা বিভিন্ন ফিকহের কিতাবে আছে। বলবেন যে এটা হাদিস শরীফে কোথায়, কেউ বলতে পারেন। আমরা প্রথম থেকেই বলছি ইখতিলাফ হয়েছে দুইটা বিষয়ে, একটা হলো নাভির নিচে, একটা হলো নাভির উপরে বুকের নিচে। এটা প্রথম থেকে আমরা এই কথা বলে আসতেছি যে সাহাবা, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সাহাবায়ে কেরাম তাবিঈ তাবউ তাবিঈনদের মধ্যে হাত বাঁধার ব্যাপারে দুইটা ইখতিলাফ হয়েছে, একটা নাভির নিচে, একটা নাভির উপরে। আর ইমাম ইসহাক বিন রাহওয়াই, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ, তিনিও বলেছেন, আর বলেছেন যে তাহতা সুররা আকওয়া, নাভির নিচে হাত বাঁধাটা সব থেকে সবল, দলিলে সব থেকে সবল। মহিলাদেরকে যেহেতু নাভির উপরে বুকের নিচে হাত বাঁধার অপশন আছে এবং এটা তাদেরকে গোপন রাখার জন্য উত্তম ব্যবস্থা, এই কারণে উপরে রাখার কথা বলা হয়েছে। প্লাস মাযহাবের ইজমা আছে এর উপরে। আগামীকাল ইনশাআল্লাহ আমরা বিভিন্ন মাযহাবের আলোকে মহিলাদের নামাজের পার্থক্য আলোচনা করব। আগামীকাল ইনশাআল্লাহ বিভিন্ন মাযহাবের আলোকে মহিলাদের নামাজের পার্থক্য আমরা আলোচনা করব। সবশেষে উম্মে দারদা, আমার প্রশ্ন, উম্মে দারদা তাবেঈ, ওনার আমল যদি দলিল হতে পারে, তাহলে আমার প্রশ্ন, যদি উম্মে দারদা তাবেঈ ওনার আমল যদি দলিল হতে পারে, আমার প্রশ্ন, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনিও তো তাবেঈ, তার মাযহাব দলিল হতে পারবে না কেন? লা মাযহাবি ওলামায়ে কেরাম যারা উম্মে দারদা দিয়ে দলিল দিয়েছেন, আপনাদের কাছে প্রশ্ন, যদি উম্মে দারদা এক তাবেঈ দলিল হতে পারেন, তাইলে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব দলিল হতে পারে না কেন? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 8 জন সাহাবীর সাথে তার মুলাকাত হয়েছে, 22 জন সাহাবীর যুগ তিনি পেয়েছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির 4000 তাবিঈন উস্তাদদের সকলেই সাহাবায়ে কেরামের সাথে সরাসরি তাদের মুলাকাত হয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সনদ সূত্রে তামাম খুলাফায়ে রাশিদিনের চারজনই আবু বকর, উমর, উসমান, আলী সকলের সাথে সনদ সূত্রে সম্পর্কিত। সনদ সূত্রে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আম্মাজান আয়েশা, আবু হুরায়রা, আব্দুল্লাহ বিন মাসউদ, আব্দুল্লাহ বিন উমর, আব্দুল্লাহ বিন আব্বাস, উবাই বিন কাব, যায়েদ বিন সাবিত, মুআজ বিন জাবাল সহ অসংখ্য সাহাবায়ে কেরামের সাথে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সনদ সূত্রে সম্পর্কিত। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত বেশিরভাগ হাদিস সুলাসি এবং সুনাই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির গর্ভের 22টি সুলাসি হাদিসের যে পাঁচজন উস্তাজ, এই পাঁচজনের চারজনই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইমামুল আইম্মা ফিল হাদিস, হাদিসের আলিম ইমাম যারা আছেন প্রায় সমস্ত ইমামের ইমাম, ইমামের ইমাম, উস্তাদ, উস্তাদের উস্তাদ হচ্ছেন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইমাম আবু ইউসুফের ইমাম, ইমাম মুহাম্মদের ইমাম, ইমাম হাসান বিন জিয়াদের ইমাম, ইমাম আব্দুর রাজ্জাক বিন সানআনের ইমাম, ইমাম আব্দুল্লাহ বিন মুবারকের ইমাম, ইমাম ইয়াহইয়া আল কাত্তানের ইমাম, ইমাম ওয়াকি' ইবনুল জাররাহের ইমাম, ইমাম মাক্কি ইবনে ইব্রাহিমের ইমাম, ইমাম দাহাক বিন মুখলাদের ইমাম, ইমাম খাল্লাদ বিন ইয়াহইয়ার ইমাম, ইমাম সুফিয়ান ইবনে উয়াইনার ইমাম, ইমাম সুফিয়ান সৌরির ইমাম, ইমাম মুহাম্মদ বিন আব্দুল্লাহ আল আনসারীর ইমাম। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইমাম শাফির দাদা উস্তাদ, ইমাম আহমদ বিন হাম্বলের দাদা উস্তাদ, ইমাম বুখারীর দাদা উস্তাদ, ইমাম বুখারীর বাবারও দাদা উস্তাদ। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইমাম মুসলিমের পরদাদা উস্তাদ, ইমাম আবু দাউদের পরদাদা উস্তাদ, ইমাম নাসাইর পরদাদা উস্তাদ, ইমাম তিরমিজির পরদাদা উস্তাদ, ইমাম ইবনু মাজার পরদাদা উস্তাদ, ইমাম ইবনে খুজাইমার পরদাদা উস্তাদ, ইমাম ইবনে হিব্বানের পরদাদা উস্তাদ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির হাদিসের কিতাবের সংখ্যা, মুসনাদের সংখ্যা হচ্ছে মোট 29টি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 4 লক্ষের অধিক হাদিসের হাফিজ ছিলেন।
এরপরেও উম্মে দারদা দলিল হতে পারেন এক তাবিঈ মহিলা, তিনি ফাকিহা ছিলেন, কোনো সন্দেহ নাই। উম্মে দারদা তিনি ফাকিহা ছিলেন, তিনি দলিল হতে পারেন, তার মাযহাব দলিল হতে পারে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনিও তাবিঈ ছিলেন, এত বড় ইমাম যিনি, যার সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাদিস শরীফ আছে, লাউ কানাল ইলমু ইনদা সুরাইয়া লানালাহু রাজুলুম মিন আবনাই ফারিস, যদি ইলমটা সুরাইয়া তারকাপুঞ্জের সেখানেও থাকে, সেখান থেকে যাইয়া ফারিসের কেউ একজন নিয়ে আসবে। আইম্মায়ে কেরাম ইনক্লুডিং ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে এই হাদিসের ইশারা হলো ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির প্রতি। সুতরাং আজকের পরে আর যদি কোনো লামাযহাবে আলিম আবু হানিফার মাযহাবকে কটাক্ষ করে, আবু হানিফার মাযহাব ঠিক নয় একথা বলার জন্যে যদি উম্মে দারদা তাবিঈ ওনাকে কোট করেন, যদি ওনাকে উম্মুল মুমিনিন বানান, যদি ওনাকে প্রসিদ্ধ মহিলা সাহাবী বানান, যদি ওনার তাশাহুদে বসাকে পুরা নামাজ অবিকল পুরুষের মতো করে পড়তেন, এমন করে কেউ যদি বলেন, তাহলে হয়তো কেউ উপেক্ষায় আছে, বলে দেবে এখন শাট আপ। লামাযহাবি মৌলবীরা, কুছ শরম তো করো, কুছ শরম তো করো। পরিকল্পনাটা কি? সব ইমামের বড় ইমাম আজকে আলবানী, সিহাহ সিত্তার চার কিতাবের সিহাহ সিত্তার ছয় কিতাবের চার কিতাব জয়ীফে পড়া, ইমাম বুখারীর বুখারী শরীফেও জয়ীফ, ইমাম বুখারী মুসলমানই না। তাইলে প্ল্যানটা কি? বুখারী শরীফের বিকল্প সহিহ আলবানী শরীফ। এজন্যে দুনিয়ার সুন্নি মুসলমান যারা আছেন সবাইকে আহ্বান করবো, জাগো সুন্নি মুসলমান জাগো, সময় এসেছে জাগবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।